Hi everyone, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. আর দেখতেই পাচ্ছেন এই যে কালকে দিয়েছিলাম যে আজকে আমরা চলে যাব কিছু মাটির জিনিস আর গাছ নেওয়ার জন্য।
বলে তো
যেই কথা সেই কাজ, তো চলে এসেছি। এই যে আপনারা খুব ভালো করেই জানেন যে গাছের প্রতি আমার কত বড় ফ্যাসিনেশন কাজ করে।
আর আপনারা আমার
ভিডিও যারা রেগুলার দেখে থাকেন তারা জানবেন যে আমার বারান্দা ভর্তি অনেক গাছ। যদিও আমার বাসায় তিনটা বারান্দা, তিনটা বারান্দা ভর্তি করে গাছ রাখিনি, কারণ হচ্ছে কাপড় চোপড় নাড়তে হয়।
তো আমি বারান্দায়
তো আরেক বারান্দা হচ্ছে গাছের জন্য, আর এক বারান্দা রেখেছি আমি সবজি চাষের করব।
ইনশাআল্লাহ
ভবিষ্যতে আমি একটা আমার ছোট বারান্দা আছে, সেই বারান্দার মধ্যে আমি কিছু টব দিয়ে তারপর ওখানে শুধু সবজি চাষ করব এক বারান্দায়।
আর ফুল আমার কাছে
অন্য আরেকটা বারান্দায় শুধু ফুলের বাগান বা গাছের বাগান থাকবে। ফুল হোক বা সবুজ গাছ হোক, গাছ বলতেই আমি পাগল। আমি যেখানেই গাছ দেখি সেখানেই মনে চায় আমি একেবারে বসে পড়ি।
তো
এই তো আজকে আমি চলে আসলাম এখানে। আমি আজকে বেশি কোনো গাছ নেব না, অল্প কিছু গাছ। যেহেতু আমার বারান্দা একেবারেই বললাম ফুলের বারান্দা সাধারণ গাছ রাখার বারান্দা, সেটা একেবারেই ভর্তি।
নেব তো যেটা ফুল বা
তো সেখানে আমি দুইটা গাছ নেব, সেজন্য চলে এসেছি।
তিনটা
আর এখানে আমি মাটির কিছু জিনিস নেব। আর মাটিরও আমি অনেক বেশি কিছুই নেব না, কারণ হচ্ছে অলরেডি আমার বাসায় মাটির একটা ডিনার সেট আছে।
তো
আমি শুধু মাটির দুইটা কাপ ফ্রিজের সেট নেব, তো সেটাই আমি দেখছিলাম।
তো চলুন দেখি।
আর ভাই, আমি আপনাদের বলে দিতে চাই, আমি হচ্ছি একেবারে গাছপ্রেমী একজন মানুষ। আমি প্রকৃতিকে অনেক বেশি ভালোবাসি। আমি আমার বারান্দায় গাছ, পাখি, মাছ সব কিছুই পালন করি।
এখানে লোককে এই কাপ কত করে?
হ্যাঁ,
কাপ এটা একটা কত করে?
100 টাকা খাবার কি
100 টাকা।
এটা বেশি যাবে, এটা নিতে
ডিজাইন দেখেন, বেশি ধরাধরি কিছু নেই।
এটা দুই রকম দাম কম নিব।
বলেন তো কয় টাকা? এই যে
120। বেচবেন না? 100 টাকা পর্যন্ত রাখা যাবে, আর কম দিতে পারবেন না। যদি 10 টাকা কম বলেন তাহলে আমি দিতে পারবো। এগুলো অনেক টেকসই আছে, অনেক কড়া।
এইটা এইটা এই এক সেট, এইটা
চা অল্প ধরবো গেলাম, চা একদম।
ধরো, মানে এটা পিসটা।
আর এই তো এখানে আমার 2 সেট কাপ পিস নেওয়া শেষ। এখন আমি চলে যাচ্ছি গাছের পাশে। তো এখানে আমি কিছু গাছ পছন্দ করছিলাম, তো বেশি পরিমাণ গাছ আমি নিইনি, আমি অল্প কিছু গাছ নিয়েছি। তো চলুন দেখা যাক কী কী গাছ নিলাম আজকে আমি এখান থেকে।
এটা কি ফুল?
মাধবীলতা আছে না?
এটা গ্রাম নাই, গ্রান আছে।
এটা প্রচুর গ্রান,
এই হলো শিউলি আপনার এই
এটা প্রচুর গ্রান মাধবীলতা। গাঁদা ফুলের চারা কত করে?
দাদা বিচারা 40 টাকা।
কম কত রাখবেন? হ্যাঁ, এটা রাখেন। ওগুলো বড় হয়, বারান্দা আরো বেশি জায়গা লাগবে।
আপনি যে দিতে পারেন আপনার ওইভাবে কমাই বলে দিচ্ছে, বুঝছেন? 50 টাকা দাম নেই। টপ সবাই কোন এটা না? হ্যাঁ
না, টপ লাগে।
আর এই তো এখান থেকে আমাদের গাছ নেওয়া শেষ। আমি এখানে 2 রকমের গাছ নিয়েছি, একটা হচ্ছে গাঁদা ফুলের চারা আর আরেকটা হচ্ছে কি জানি বললো গাছটার নাম, সেটাও গাঁদা ফুলের মতোই দেখতে। তো আমি ওই দুইটা গাছের চারা নিয়েছি। আর এই তো আজকের মতো আমার কেনাকাটা এখানেই শেষ। আমি কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। আর আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
বেবিকে খাইয়েছো? তোমার বেবিকে খাইয়েছো? তোমার বউ কি করে? মাশাআল্লাহ। এই কি হয়েছে তোমাদের? তোমাদের কি হয়েছে? কোলে আসবা? কোলে আসতে হবে? ওই যে ডিম দিস, ডিম খাও। খাওয়া দাওয়ার নাম নাই, শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি, ময়না পাখি শুধু।